হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের দিব্যগুণাবলী। প্রতিভাশালী, যিনি নতুন নতুন যুক্তি দিয়ে তর্কে বিপক্ষকে পরাভূত করতে অত্যন্ত পারদর্শী, তাকে প্রতিভাশালী বলা হয়। এই সম্পর্কে পদাবলীতে রাধা এবং কৃষ্ণের একটি বার্তালাপ উল্লেখযোগ্য। একদিন সকালবেলা শ্রীকৃষ্ণ যখন শ্রীমতী রাধারানীর কাছে এলেন, রাধারানী তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, তোমার বাস কোথায়? সংস্কৃত শব্দে বাস এর তিনটি অর্থ হয়। একটি অর্থ হচ্ছে নিবাস, অপরটি হচ্ছে সুগন্ধ এবং আরেকটি অর্থ হচ্ছে বস্ত্র। প্রকৃতপক্ষে রাধারানী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার পরিধানের বস্ত্র কোথায়? কিন্তু সেই বাস এর অর্থ নিবাস করে শ্রীকৃষ্ণ রাধারানীকে উত্তর দিলেন, হে প্রিয়ে, এখন তোমার মনোমুগ্ধকর নেত্রযুগলে বাস করছি। এর উত্তরে রাধারানী বলেছিলেন, হে চতুর্শ্রেষ্ঠ, আমি তোমার নিবাস কোথায় তা জিজ্ঞাসা করিনি। আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার বাস বসন কোথায়। কৃষ্ণ তখন সেই বাস এর অর্থ সুগন্ধ বলে বললেন, হে সুভোগে, তোমার সঙ্গের সংসর্গে আমি এই বাস প্রাপ্ত হয়েছি, সুবাস। শ্রীমতী রাধারানী কৃষ্ণকে আবার জিজ্ঞাসা করলেন, হে ধূর্ত, তুমি কোথায় রাত্রি যাপন করেছ? এই কথাটি সংস্কৃত হচ্ছে ইয়ামিন্নামুষিতা। ইয়ামিন্নাম মানে হচ্ছে রাত্রিবেলায় এবং উষিত মানে হচ্ছে যাপন করা। কৃষ্ণ কিন্তু সেই শব্দটির ভিন্নভাবে বিভক্ত করলেন, যথা ইয়ামিন্না এবং মুষিতা। এই দুটি ভাগে ভাগ করার ফলে তার অর্থ দাঁড়ালো তিনি যামিনী বা রাত্রির দ্বারা অপহৃত হয়েছিলেন। তাই রাধারানীর প্রশ্নের উত্তরে কৃষ্ণ বলেছিলেন, হে রাধিকে, রাত্রি কি আমাকে অপহরণ করতে পারে? এইভাবে অত্যন্ত চতুরতার সঙ্গে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে তিনি তার প্রিয়তমা গোপিকাকে আনন্দ দান করতেন। বিদগ্ধ, যিনি অতিশয় কুশলতার সঙ্গে কলা বিলাস করতে পারেন এবং সাজসজ্জা করতে পারেন, তাকে বলা হয় বিদগ্ধ। এই বিশেষ গুণটি শ্রীকৃষ্ণের মধ্যে দেখা যায়। শ্রীমতী রাধারানী এক সময় তার এক সখীকে বলেন, হে সখী, দেখো কৃষ্ণ কি সুন্দর সঙ্গীত রচনা করে, কি সুন্দরভাবে সে নাচে, সুন্দর সুন্দর কথা বলে এবং সুন্দর মাল্য বিভূষিত হয়ে বাঁশি বাজায়। সে এত সুন্দরভাবে সেজেছে যে মনে হচ্ছে সে যেন সমস্ত শতরঞ্জ খেলোয়াড়দের পরাজিত করেছে। এইভাবে সে সর্বোচ্চ কলাবিলাস করে অদ্ভুতভাবে বিরাজ করছে। চতুর, যিনি একসঙ্গে অনেক কাজ করতে পারেন তাকে বলা হয় চতুর। একজন গোপী বললেন, হে সখীগণ, কৃষ্ণের কার্যকলাপ দেখো। গোপবালকদের নিয়ে নানা রকম সঙ্গীত রচনা করে সে গোপদের এবং গাভীদের আনন্দ দান করছে। তার নেত্র সঞ্চালন করে সে গোপীদের আনন্দ দান করছে, আর সেই সঙ্গে অরিষ্ট আদি অসুরদের সঙ্গে লড়াই করছে। এইভাবে বিভিন্ন জীবের সঙ্গে বিভিন্নভাবে আচরণ করে সে সর্ব অবস্থাতেই আনন্দ উপভোগ করছে।